আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, আমি প্রতিদিনের মতো আপনাদের সাথে কয়েকটা হাদিস একটু শেয়ার করি। তো মূল ব্যাপারটা হয়েছে, প্রথমেই আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াতের অনুবাদ আপনাদেরকে শোনাবো। সেই অনুবাদের মূল বিষয়টা হয়েছে যে আমরা তো দুনিয়াবি জীবনে শয়তানের অনুসরণ করে থাকি, আর শয়তান কিন্তু আমাদেরকে বিভিন্ন প্ররোচনা দিয়ে বিভিন্ন অপকর্ম করায় থাকে, কিন্তু আখিরাতের দিন সে কিন্তু অস্বীকার করবে। আখিরাতের দিন সে অস্বীকার করবে যে সে আমাদেরকে যেটা করতো, এটা আমাদেরকে বলতো, আসলে আমরা তার ডাকে সাড়া দিয়েছি, কিন্তু আল্লাহ যেটা বলছেন সেটাই হলো সত্য, এবং আল্লাহ সত্য ওয়াদা দিয়েছিলেন আর ও দিছে মিথ্যা ওয়াদা, কিন্তু আমরা তার ডাকে সাড়া দিয়েছি, এর জন্য সে আমাদের কোনো দায় দায়িত্ব নিবে না এবং আমরাও তার দায় দায়িত্ব নিব না। তো এই ব্যাপারটা এরকমই আসছে। তো মূল ব্যাপারটা হলো, আমি হাদিসটা আগে পবিত্র কোরআনের আয়াতটা আপনাদেরকে একটু অনুবাদ করে শোনাই, আপনারা একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সেটা হলো সূরা ইব্রাহিম আয়াত নাম্বার হলো আপনার একুশ। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার একুশ, এখানে বলছেন যে যখন সব কাজের ফয়সালা হয়ে যাবে, যখন সব কাজের ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে সত্য ওয়াদা দিয়েছিলেন এবং আমি তোমাদের সাথে ওয়াদা করেছি, অতএব তা ভঙ্গ করেছি। তোমাদের উপর তো আমার কোনো ক্ষমতা ছিল না, কিন্তু এতটুকু যে আমি তোমাদেরকে ডেকেছি, অতঃপর তোমরা আমার কথা মেনে নিয়েছ, অতএব তোমরা আমাকে ভৎসনা করো না এবং নিজেদেরকেই ভৎসনা করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্যকারী নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্যকারী নও। ইতিপূর্বে তোমরা আমাকে যে আল্লাহর শরিক করেছিলে আমি তা অস্বীকার করি। নিশ্চয়ই যারা জালেম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। যে আল্লাহ তাআলা, যাই হোক আমি এখন ব্যাখ্যা করি না, জিনিসটা আপনারা বুঝতে পারছেন যে শয়তান স্বীকার করবে না, শয়তান অস্বীকার করবে। আমরা যাই করি না কেন দুনিয়াতে শয়তানের প্ররোচনায়, কিন্তু আখিরাতে গিয়ে শয়তান সেটা অ্যাভয়েড করবে। তো এখানে আমি আপনাদেরকে যে হাদিস শোনানোর কথা, সেখানে একটা হাদিস আনছি। হাদিস গ্রন্থ, হাদিসটা হলো যে মুসলিম গ্রন্থ থেকে আমাদের ইসলামিক ফাউন্ডেশন প্রকাশ করছেন। তো এখানে মুসলিম গ্রন্থ থেকে হাদিস যেটা আমি বলতেছি, তো বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বললেন, মানে মৃত্যুর সময়, তার আমার চাচার মৃত্যুর সময়। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বললেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, কিয়ামত দিবসে আপনার পক্ষে আমি এর সাক্ষ্য দেব। তিনি বললেন, কুরাইশ গোত্র এই বলে আমার নিন্দা করবে যে আবু তালিব ভীত হয়ে এ কথা বলেছে। এ আশঙ্কা যদি না থাকতো তাহলে আমি কালিমা তাওহিদ পাঠ করে তোমার চক্ষু জোড়াতাম।
তো যাই হোক, এইখানেও অহংকার কাজ করছে এবং এখনও মৃত্যুর সময়ও তার গোত্রের কথা চিন্তা করছে। যাই হোক, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, তো তখন আল্লাহ তাআলা ওনার উপর একটা আয়াত নাজিল করেন। সেই আয়াতটার অনুবাদটা হলো এরকম যে আপনি যাই যাকে চাইবেন পথ দেখাতে পারবেন না, আপনি যাকে চাইবেন পথ দেখাতে পারবেন না, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা পথ দেখান। আয়াতটা নাজিল হয় তখন। তো এরপরের হাদিস যেটা আসছে এটা হলো যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা বলার মতো একটি মানুষ অবশিষ্ট থাকতেও কিয়ামত হবে না। যদি আল্লাহকে ডাকার মতো একটা লোক পৃথিবীতে থাকে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। আরেকটা হাদিস যেটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহর কসম, ইবনু মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমাদের ঈসা আলাইহিস সালামের কথা বলা হয়েছে, ইবনু মারিয়াম আলাইহিস সালাম অবশ্যই ন্যায়পরায়ণ শাসক রূপে অবতীর্ণ হবেন এবং ক্রুশ চূর্ণ বিচূর্ণ করবেন, শুকর হত্যা করবেন, জিজিয়া রুহিত করবেন, মোটা তাজা উটগুলোকে উন্মুক্ত করে দেয়া হবে, কিন্তু তা নেবার জন্য কেউ চেষ্টা করবে না। পরস্পর হিংসা, বিদ্বেষ, শত্রুতা বিদায় নিবে এবং সম্পদ গ্রহণের জন্য মানুষকে আহ্বান করা হবে, কিন্তু তা কেউ গ্রহণ করবে না। মানে ওই এই জামানায় এমন একটা জামানা আসবে যে যখন মানুষের এত অর্থ বেড়ে যাবে যে মানে মানুষ জাকাত দিবে কিন্তু কেউ জাকাত গ্রহণ করবে না, মানে দান সদকা গ্রহণ করার মতো কোনো লোক থাকবে না। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন এবং দুনিয়াটা তখন একেবারে পুরা আল্লাহ আল্লাহ হয়ে যাবে সবাই। উনি এসে যে কি বলে আপনি ক্রুশ বিচূর্ণ বিচূর্ণ করবেন, শুকর হত্যা করবেন, হ্যাঁ, জিজিয়া রহিত করবেন, এত কিছু করবেন। তো এরপর আমি আরেকটা হাদিস বলি, ব্যাখ্যা করতে গেলে সময়ের প্রয়োজন। এখানে যেটা আসছে হাদিসটা, এখানে এই হাদিসটা আসছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে, ইবনে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে উদ্ধার করে আনা হবে যে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, এবং তার অন্তরে একটি জব পরিমাণ ঈমান অবশিষ্ট আছে, একটা জব। এরপর তাকেও জাহান্নাম থেকে বের করে আনা হবে যে বলেছে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই এবং তার অন্তরে সামান্য একটি গমের পরিমাণ ঈমান অবশিষ্ট আছে। অতএব তাকেও জাহান্নাম থেকে বের করে আনা হবে যে বলেছে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই আর তার অন্তরে একটি অনুপরিমাণ ঈমান আছে। মানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাফায়াতের জন্য আমরা দৌড়াদৌড়ি করব কোথাও পাবো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আমরা সাফায়াতের জন্য যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে যাবেন, আল্লাহ ওনাকে সাফায়াতের অনুমতি দিবেন। অনুমতি দেওয়ার পরে উনি আস্তে আস্তে সকল লোককেই জাহান্নাম থেকে বের করবেন এবং শেষে এমন লোক থেকেও উল্লেখকেও জাহান্নাম থেকে বের করবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে এবং অনুপরিমাণ ঈমান তার মধ্যে আছে, সেই লোকটাকেও উনি জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। কিন্তু এরপরের হাদিস দেখেন কি বলে। এরপরের হাদিস হলো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা মুমিন বান্দাকে একত্র করবেন। বর্ণনাকারী উপরোক্ত হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন, তবে এর রেওয়ায়েতে চতুর্থবারের মতো উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর আমি বলবো হে প্রতিপালক, আর কেউ অবশিষ্ট নেই। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে হে আমার প্রতিপালক, আর কোনো কেউ অবশিষ্ট নেই, তবে তারাই আছে, তবে তারাই আছে জাহান্নামে। কারা? যাদেরকে পবিত্র কোরআন আটকে রেখেছে, যাদেরকে পবিত্র কোরআন আটকে রেখেছে, অর্থাৎ যাদের ব্যাপারে চিরকালের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে। আচ্ছা, এইখানে আল আল্লাহকে যে রাসূল বললেন যে আল্লাহ আর কেউ জাহান্নামে নাই, কিন্তু তারাই আছে যারা, যাদেরকে আল্লাহ কোরআন আটকায় রেখেছে। কোরআন আটকে রাখিছে মানে কি বুঝাই আমরা? তো আমি আমার দৃষ্টিতে বলতেছি, যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, একদম ফায়সালা করে দিয়েছেন যে যারা তারা চিরস্থায়ী জাহান্নামী, তারা জাহান্নামী, তারা চিরস্থায়ী জাহান্নামী, তাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে, তাদেরকে অবশ্যই আযাব ভোগ করতে হবে। এই যে কথাগুলো যেগুলো পুরা পবিত্র কোরআনে একেবারে স্পষ্ট করে বলে দিয়েছেন, এর মধ্যে এক নাম্বার হলো যে যারা শিরিক করছে, মানে তারা তারা কোনো মতেই জাহান্নাম থেকে বের হতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন যে শিরিক ব্যতীত আমি অন্য গুনাহ মাফ করতে পারি, কিন্তু যারা শিরিকে করেছে তারা জাহান্নামী। তারপরে বলছে যে সূরা হুমাজা, ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা, ওইখানে বলা হয়েছে যে যারা মানুষের সামনে পশ্চাদে নিন্দা করে, সমালোচনা করে, গীবত করে, তারা কখনোই জান্নাতে যেতে পারবে না, তাদেরকে হুতামাতে নিক্ষেপ করা হবে। তারপরে আরও আছে এরকম বহুত অনেক আয়াত আছে যে যাদেরকে নিশ্চিত বলা হয়েছে জাহান্নামী, কোরআনে উল্লেখ করা হয়েছে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ব্যাপারেও সাফায়াত করেও কোনো লাভ হবে না, যে যেহেতু কোরআনে আল্লাহ ফয়সালা করে দিয়েছেন, অতএব কোরআন যাদেরকে আটকিয়ে রাখা রাখছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আর সাফায়াত করে ওখান থেকে বের করবেন না। তো এরপরে একটা হাদিস আসছে, সেটা আমি আপনাকে বলি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামত দিবসে আমি জান্নাতের গেটে এসে দরজা খোলার অনুমতি চাইব। আমি জান্নাতের গেটে এসে দরজা খোলার অনুমতি চাইব। তখন খাজাঞ্চি মানে গেটের দারোগা দারোয়ান বলবেন, আপনি কে? আমি উত্তর করব মুহাম্মদ। আর খাজাঞ্চি বলবেন, আপনার জন্যই দরজা খুলতে আমি নির্দেশিত হয়েছি। মানে আল্লাহ তাআলা নির্দেশ দিছে যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরজা খুলে দাও, খুলে দিবে। আপনার পূর্বে অন্য কারোর জন্য দরজা খুলবেও না, আর আপনার ছাড়া আপনার আগে আর কারোর জন্য জান্নাতের দরজা খুলবো না। আরেকটা হাদিস, এটা হলো আপনার ইয়া এই হাদিসটা আসছে নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি বলেন যে তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামত দিবসে জাহান্নামীদের মধ্যে সবচেয়ে হালকা শাস্তি হবে ওই ব্যক্তির যার দু পায়ের তলায় দুটি জ্বলন্ত আঙ্গার রাখা হবে, হ্যাঁ, যার কারণে তার মগজ হ্যাঁ উত্থালাতে থাকবে, উতলাতে থাকবে, মানে তার মগজ উতলাতে থাকবে। এটা হলো সর্বনিম্ন সাজা, মানে তার পায়ের নিচে আঙ্গুর অগ্নির অঙ্গার, জ্বলন্ত অঙ্গার রাখা হবে, আর তার কারণে তার মাথার মগজ উত্তোলিত হবে। তো এই হলো আমাদের আজকে, আর বেশি বলছি না। তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বুঝ দান করুক, আমরা যাতে বুঝে আমল করতে পারি, আর আমাকেও যেন আল্লাহ তাআলা বলার এবং আপনাদের সঙ্গে শেয়ার করার তৌফিক দান করে, এবং আমাকেও যেন এগুলা বুঝে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে। আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।